লিবিয়ার উপকূলে অভিবাসী ও আশ্রয়প্রার্থীদের বহনকারী দুটি নৌকা ডুবে অন্তত ৪ জন বাংলাদেশি নিহত হয়েছে। দুর্ঘটনা বৃহস্পতিবার রাতে আল খুমুসের কাছে ঘটে। প্রথম নৌকায় বাংলাদেশি ২৬ জন ছিলেন, তাদের মধ্যে ৪ জনের মৃত্যু হয়েছে। দ্বিতীয় নৌকায় ৬৯ জন ছিলেন, যাদের মধ্যে ২ জন মিশরীয় ও অনেক সুদানি। এতে থাকা ৮টি শিশুর ভাগ্য এখনও অজানা। উদ্ধার কাজে উপকূলরক্ষী বাহিনী ও আল খুমস পোর্ট সিকিউরিটি অংশ নিয়েছে। ত্রিপলি থেকে ১১৮ কিলোমিটার পূর্বে অবস্থিত আল খুমস দীর্ঘদিন ধরে অভিবাসীদের প্রধান ট্রানজিট রুট। ২০১১ সালে গাদ্দাফির পতনের পর থেকে নৌকা দুর্ঘটনা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি আইওএম জানিয়েছে, আল বুরি তেলক্ষেত্রের কাছে একটি রাবারের নৌকা ডুবে কমপক্ষে ৪২ জন নিখোঁজ হয়েছেন। জাতিসংঘের বৈঠকে যুক্তরাজ্য, স্পেন, নরওয়ে ও সিয়েরা লিওন সহ কয়েকটি দেশ লিবিয়াকে অভিবাসী আটক কেন্দ্র বন্ধ করার আহ্বান জানায়। মানবাধিকার সংস্থাগুলো বলেছে, এসব কেন্দ্রে অভিবাসীদের নির্যাতন, মারধর এবং কখনো হত্যার ঘটনাও ঘটে। লিবিয়ার উপকূলে অভিবাসী দুর্ঘটনা ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক উদ্বেগের কেন্দ্রবিন্দুতে রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।